জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। সমস্ত বৈষ্ণব ভক্তদের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমি গতকাল যে গল্পটি করেছিলাম দেবরাজ ইন্দ্রের অহংকার ও দুর্বাসা মুনির অভিশাপের ফল, তারই আজ শেষ অংশ বলবো। এখন আমি গল্পের ভিতর প্রবেশ করছি। দুর্বাসা মুনি দেবরাজ ইন্দ্রকে অভিশাপ দিলেন এবং দুর্বাসা মুনি খুবই রাগী ছিলেন। তখন ইন্দ্র দুর্বাসা মুনির পায়ে ধরে ক্ষমা চেয়েছিলেন, কিন্তু দুর্বাসা মুনি সেই ক্ষমা করবেন না এটা জেনেই ইন্দ্র আর ক্ষমা চাইলেন না। উনি উঠে কি করলেন, স্বর্গের দিকে রওনা দিলেন এবং স্বর্গে গেলেন। সেখানে যে দেবরাজ দেখলে ভাবলেন এই রাগী মুনির রাগ দমন করা তো সম্ভবই নয়, বেশি জোরাজুরিও করব না, তাই ভেবেই তিনি কি করলেন, স্বর্গের দিকে রওনা দিলেন। স্বর্গে যেয়ে দেখলেন, তিনি দেখলেন স্বর্গ এখন লক্ষ্মীহীন হয়ে পড়েছে। স্বর্গের সব সৌন্দর্য ঐশ্বর্য সব নষ্ট হয়ে যাচ্ছে, এমনকি প্রাসাদগুলো শ্রীহীন হয়ে পড়ছে। সেখানে নন্দনকাননে আর কোনো ফুল নাই, ফুলের কোনো সুরভি নাই, পারিজাত ফুলও নাই, সবই নষ্ট হয়ে গেছে, সব যেন ঝরে পড়ে গেছে। প্রাসাদগুলি যেন প্রেতের বাড়ি, ভূত প্রেতের বাড়ি। দেখছেন পুরাতন বাড়িগুলো, পুরাতন জমিদার বাড়িগুলোর কি অবস্থা। যখন আমরা ভ্রমণ করতে যাই জমিদার বাড়িগুলো দেখলে বড়ই খারাপ লাগে। স্বর্গের অবস্থা ঠিক তেমনই হয়েছিল। এই শ্রীহীন অবস্থা দেখে কার ইন্দ্রের মনে কোনো সুখ ছিল না, আনন্দ নেই। শুধু স্বর্গে নয়, পৃথিবীতেও তার প্রভাব পড়েছিল, পৃথিবীও শ্রীহীন হয়ে উঠছিল। অসত্যের পক্ষে লিপ্ত হয়েছে মানুষজন। মানে মানুষ তখন কাদের পক্ষ নিচ্ছে? অসুরদের। আর অসুর আর দেবতাদের মধ্যে একটা বিভেদ সবসময় বিরাজ করে। আমাদের সমাজেও দেখেন কিছু অসুর প্রকৃতির মানুষ আছে যারা ধর্ম মানে না, শান্তি চায় না, তাদের সাথে আর ভদ্র মানুষের সাথে কখনোই মিল হয় না। তেমনি স্বর্গের দেবতা এবং অসুরদের মধ্যে কখনোই মিল ছিল না, সবাই যেন হিংস্র হয়ে উঠেছে। এতে অপূর্ব সুযোগ এলো কাদের? যখন কোথাও ঝগড়া বাঁধে, বিবাদ বাঁধে, তখন সুযোগ আসে কাদের? খারাপ লোকদের। তারা তখনই সেখানে প্রবেশ করে। কি করলো অসুররা? স্বর্গে সুন্দরভাবে প্রবেশ করলো। স্বর্গে এখন আর লক্ষ্মী নাই, ধরুন উদাহরণ দিয়েই বলি যে কোনো পরিবারে যদি একজন গৃহবধূ মারা যায় তখন সেই পরিবারে লক্ষ্মীহীন হয়ে পড়ে। মানুষের যখন স্বামী মারা যায় স্ত্রীকে বলা হয় বিধবা, আর যখন স্ত্রী মারা যায় তখন স্বামীকে বলা হয় লক্ষ্মী ছাড়া, কারণ ওই গৃহের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। দেখা যায় যে ভালো ভালো জিনিসগুলো অন্য লোক এসে নিয়ে যাচ্ছে, তখন ওইগুলো দেখে রাখার লোকই থাকে না। তেমনটি স্বর্গরাজ্যে হয়েছিল। দেবতার আর শক্তি নেই, দেবতারা অসুরদের আক্রমণে শক্তি হারিয়ে ফেলছে। এমন সুযোগ সদ্ব্যবহার করাই উচিত। এটা কারা ভাবলো? অসুররা ভাবলো। অস্ত্রশস্ত্র নিয়ে দানবরা স্বর্গ আক্রমণ করলো। এবার কি হলো দেখেন, যুদ্ধ শুরু হয়ে গেল অসুরদের আর দেবতাদের মধ্যে। অসুররা জিতে জিতে যাচ্ছে আর ওদিকে মানে দেবতারা পরাজয় বরণ করছে। এই মতো অবস্থায় দেবতারা কোথায় যাবেন? দেবতারা পলায়ন করছেন। তখন কার কাছে গেলেন? অগ্নিকে সঙ্গে নিয়ে দেবতারা চললেন ব্রহ্মলোকে, ব্রহ্মার সঙ্গে দেখা করতে। সেখানে গিয়ে ব্রহ্মাকে সব কথা বললেন। ব্রহ্মা সব কথা শুনে বললেন, মুনির অভিশাপ খণ্ডন করা সম্ভব নয়। লক্ষ্মীকে আবার পেতে হলে এই বিষয়ে স্বয়ং বিষ্ণুর পরামর্শের প্রয়োজন আছে, মানে স্বয়ং ভগবানের পরামর্শের প্রয়োজন আছে। এখন আমাদের কোথায় যেতে হবে? বিষ্ণুর কাছে যেতে হবে, মানে বিষ্ণু অর্থাৎ কৃষ্ণ, তার কাছেই যেতে হবে। পরবর্তীতে তারা কি করলো? সেই বিষ্ণুর কাছে গেল। বিষ্ণু কোথায় ছিলেন তখন? বিষ্ণু ছিলেন তখন ক্ষীরোদ সাগরে। বিষ্ণু অনন্ত শয্যায় শুয়ে আছেন। সেখানে উপস্থিত সহ বিষ্ণু সহ সব দেবতারা স্তব স্তুতি করছে বিষ্ণুর উদ্দেশ্যে। বিষ্ণু তখন নিদ্রায় অবস্থান করছিলেন, নিদ্রায় ছিলেন। তখন দেবতাদের স্তব শুনে বিষ্ণু নিদ্রা ভঙ্গ হলো। শুকনো মুখে দেবতাগণকে দেখে বিষ্ণু জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমাদের? তখন আমাকে সবিস্তারে বলুন। তখন তিনি বিষ্ণুকে মানে দেবতারা বিষ্ণুকে কি বললেন? বললেন আদ্যপ্রান্ত সব কথাই খুলে বললেন। লক্ষ্মী ছাড়া হয়ে গেছেন, আমরা সবাই কিভাবে স্বর্গকে লক্ষ্মীকে পুনঃপ্রতিষ্ঠিত করতে পারবো সেই চিন্তায় মগ্ন, আপনি আমাদের সেই পরামর্শ দিন। কারা বলল? দেবতারা বলল। কাকে বলল? বিষ্ণুকে। বলার পর এবার বিষ্ণু বললেন, লক্ষ্মীকে লাভ করতে হলে বহু কষ্ট করতে হবে। আসলে কি জানেন, লক্ষ্মী হচ্ছে চঞ্চলা, উনি কখনো যেখানে অন্যায় অবিচার হয় উনি সেখানে থাকেন না।
এই জন্য গৃহে লক্ষ্মীকে ধারণ করতে হলে অনেক সুচিতার সঙ্গে গৃহে থাকা উচিত এবং স্তব স্তুতি, গীতা পাঠ, ভাগবত পাঠ নিত্য করা উচিত, হরিনাম সংকীর্তন করা উচিত। দেবগণ কেবল আপনাদের শক্তিতে তা সম্ভব হবে না, অসুরদেরও সাহায্য নিতে হবে। মানে অসুরদের আর দেবতাদের এখন মিল হতে হবে। আপনারা এখন বলহীন, এই ক্ষীরোদ সাগর মন্থন করতে হবে। কাজেই আপনারা এখন অসুরদের কাছে গিয়ে অমৃতের লোভ দেখান। খারাপ লোকদের যদি আপনি অর্থের লোভ দেখান, ঠিকই তারা গলে যায়। তেমনি এই অসুরদের কিসের অমৃতের লোভ দেখালো? কারা দেখালো? দেবতারা। পরামর্শ দিল কে? বিষ্ণু। তাদের রাজি করান সাগর মন্থন করার জন্য। মন্দাগিরিকে দণ্ড করে নাগরাজ বাসুকীকে মন্থন দড়ি করে সমুদ্র মন্থন করতে হবে। তার চিন্তা করেন, একটা বিশাল কঠিন কাজ। সাগর মন্থন করার পর অমৃত সমা লক্ষ্মী দেবী সাগর থেকে উত্থিত হবেন। লক্ষ্মী দেবী তখন আবার ফিরে আসবেন। এই কাজে আমিও আপনাদের সাহায্য করব। কথা কে দিল? বিষ্ণু দিল, মানে স্বয়ং ভগবান দিল। কাদের? দেবতাদের। তারপর দেবতারা দেবতারা অসুরদের সাহায্যে সমুদ্র মন্থন করে অমৃত সহ লক্ষ্মীকে লাভ করলেন, পুনরায় স্বর্গরাজ্য অধিকার করলেন। তাহলে দেখেন কি অবস্থা, খারাপ লোকের কবলে পড়লে বাঁচা কঠিন। খারাপ লোকদের লোভ দিয়ে বা ভালোবেসে সঠিক স্থানে রাখতে হয়, না হলে সব ধ্বংস হয়ে যায়। আর ওদিকে অহংকারের সাথে বা অহংকারীর সাথে লক্ষ্মী কখনো থাকে না। লক্ষ্মী থাকেন কাদের সাথে? যারা সহজ সরল সত্য কথা বলে তাদের সাথে। তাই আসুন আমরা সবাই মিলে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমরা যাতে সুখ শান্তি নিয়ে সমাজে বসবাস করতে পারি এবং বিশ্বের সকল প্রাণী সুখী হোক, এই কামনা করে আমি আজ এখানেই শেষ করছি। এই গল্পে এখানেই শেষ। রাধে রাধে।